এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো। যেখানে চোখ রাখি তোমাকে খুঁজে তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। ও যেখানে চোখ রাখি তোমাকে খুঁজে তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। কোনো মানা মানে না তো এই অবুঝ মন, কোনো মানা মানে না তো এই অবুঝ মন। এসো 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 কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো।
হ্যালো, ভালো লাগলে একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবে। দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সামনের দিকে এসে বসুন। আপনাদের উদ্দেশ্যে একটা সুখবর আছে। শফিক যে শুটটা করে গেছিল, সেই শুটের একটা অংশ বাকি আছে। আপনারা যারা দর্শক, আপনাদের সেই দর্শকের ছবি শফিকের যে রিলিজ হবে যে ছবিটাই, সেই ছবিটাই আপনাদের কিন্তু সব আপনারা দেখতে পাবেন। হিসাবে আপনারা কোথায় আছেন না আছেন, আপনারা সামনে দিকে আসুন এবং বসুন। আপনাদের সেই শুটের একটা ভিডিও ওরা এসেছে করতে, আপনারা নিজ নিজ ভাবে বসে যান। আপনাদের সামনে একটা ভিডিও শুট তাদের বাকি ছিল, সেই শুটটাই করবে।
অনুষ্ঠান উপভোগ করব, আর উপভোগের সঙ্গে সঙ্গে একটুখানি ডুয়েট ডান্সে হাততালি দেবো। কাদের জন্য বলছি? যারা যুগলবন্দি আছে তাদের জন্য। তো মঞ্চে এই মুহূর্তে একটা সুন্দর ফাটাফাটি ডুয়েট ডান্স নিয়ে এই মুহূর্তে প্রেজেন্ট করছি ওয়েস্টার্ন ডান্স টিমের পক্ষ থেকে master Shubho and miss Mou. সবাই মিলে আমরা সজোরে করতালি নাকি? Thank you. একটু হাতে তালি, একটু ভালোবাসা, এইটুকু শিল্পীদের প্রাপ্য। Please welcome Shubho and Miss Mou.
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, এ বলে আমায় দেখ, ওরে ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
তোমাকে পেয়ে যে আমি দারুণ খুশি,
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি।
আজ শুধু মুখোমুখি বসে দিন কাটাবো, প্রাণ ভরে দুটি চোখে তোমাকে দেখবো।
আজ শুধু মুখোমুখি বসে দিন কাটাবো, প্রাণ ভরে দুটি চোখে তোমাকেই দেখবো।
আজ মনে দোলা দেয় পাওয়ার খুশি,
সত্যি সত্যি আমি তোমাকেই ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে থাকা লাজুক হাসি, কি বলে আমায় দেখ, এই ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকেই ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকেই ভালোবাসি।
Thank you, একবার জোরে হাত তালি ডান্স। क्या बात, क्या बात, क्या बात! আমি তোমাকেই ভালোবাসি। অনেক অনেক ধন্যবাদ মাস্টার শুভ এবং মিস মৌকে। আজকের অনুষ্ঠান বন্ধু তোমার জন্য আজকের সকাল সন্ধ্যায় আপনাদের আনন্দ দেবার জন্য রয়েছে বেথুয়াডহরি থেকে সুদূর ওয়েস্টার্ন রাষ্ট্র, ওয়েস্টার্ন রাষ্ট্রদের পরবর্তী নিবেদন মঞ্চে আসছে মিস রানী, আসছে মঞ্চে মিস রানী। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের এই অনুষ্ঠান বন্ধু তোমার জন্য। আজকের অনুষ্ঠান চলছে শ্রী শ্রী মা মনসা পুজো উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। মায়ের আশীর্বাদ আমাদের সবার মাথার উপর বিরাজমান। মায়ের সন্তান আমরা, মায়ের আশীর্বাদ নিয়েই আনন্দমুখর অনুষ্ঠান আমরা করে তুলি, আনন্দ মুখর অনুষ্ঠানের শেষ লগ্ন পর্যন্ত পৌঁছাই। তো মঞ্চে এই মুহূর্তে মিস রানী দিল জানি।